আমার প্রিয় West Bengal State University-র থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, যাদের গতকাল GE3 DSC3 education পরীক্ষা ছিল, তাদের জন্য আমার এই ভিডিও। তোমরা যারা আমার সাজেশান ফলো করেছো, তারা যে পুরোপুরি সাফল্য লাভ করেছো সেটা বলার অবকাশ রাখে না। আমার সাজেশানের বাইরে যে একটা প্রশ্ন আসে না সেটা তোমরা নিজেরাও জানো, তবু আমার মিলিয়ে দেওয়ার দায়িত্ব, আমি একবার মিলিয়ে দিচ্ছি, দেখিয়ে নাও। তোমাদের প্রথম প্রশ্ন এসছে, জাতীয় শিক্ষায় উডের দলিলের মুখ্য সুপারিশগুলি কী কী, উডের দলিলকে কেন ম্যাগনা কার্টা বলা হয়? আমারও দেখো বড় প্রথম প্রশ্ন, উডের দলিলে গৃহীত শিক্ষানীতি কী, সুপারিশগুলো কী কী, এবং 1854 খ্রিস্টাব্দের দলিল হলো ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা, বিবৃতিটা বিচার করো। তাহলে তোমাদেরও প্রথম প্রশ্ন, আমারও প্রথম প্রশ্ন। এবার 2 নম্বর প্রশ্ন হচ্ছে, রাধাকৃষ্ণ কমিশনের মতো শিক্ষা লক্ষ্যগুলো কি, গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশ। এবার আমার ইয়ের প্রশ্নটা দেখো, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশগুলো কী কী, আর গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে ধারণা, এটা আমার অবজেক্ট মানে 5 নম্বরের প্রশ্ন। এইচেরটা দেখো, রাধাকৃষ্ণন কমিশনের মধ্যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা, তার মানে তোমরা হুবহু এই দুটো প্রশ্ন পেয়ে গেছো। তৃতীয় নম্বর প্রশ্নটা দেখো যে আছে তোমাদের সি এরটা, 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে প্রধান সুপারিশগুলি আলোচনা করো। আমারও সাজেশনে আমি দিয়েছি ডিএ, ভারতীয় শিক্ষা ব্যবস্থায় 1986 জাতীয় সুপারিশগুলো আলোচনা করা। তাহলে তোমাদের 3টে 15 তিনটেই Common পেয়ে গেছো। এবার পাঁচে আসি। পাঁচে তোমাদের প্রথম দিয়েছে ভারতীয় শিক্ষার 1813 সালে সনদ আইনের গুরুত্ব। আমারও তোমার সাজেশানে বিএডটা দেখো, 1813 সনদ আইনের গুরুত্ব। এবার তোমাদের সিএ এসছে মুদালিয়ার কমিশনের যে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম, আমি দিয়েছিলাম আমার বড় 15-তে দেখো মুদালিয়ার কমিশনের সুপারিশগুলো, তার মধ্যে ওখানে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম আছে। আচ্ছা, তারপরে তোমাদের ডিএ দেখো সর্বশিক্ষা মিশনের উদ্দেশ্য, আমার 15-তে দেখো সর্বশিক্ষা অভিযান তার বৈশিষ্ট্য বা উদ্দেশ্য, তাহলে এটা পেয়ে গেছো। আর লাস্টেরটা দেখো এফ, আরইউএসের কার্যাবলী কী কী সংক্ষেপে লেখো। আমার কিন্তু প্রথম প্রশ্ন ছিল আরইউএসের গুরুত্ব এবং আরইউএসের ভূমিকা। তাহলে 5-এরও 4টে এবং 15 3টে, তোমাদের দুটো করতে হয়, তিনটেই পেয়ে গেছো। সুতরাং সাজেশন যে পুরোপুরি সফল সেটা বলার অবকাশ রাখে না। আশা রাখি বাকি সাজেশনগুলো এরকমই সফলতা লাভ করবে। তোমাদের পরীক্ষা ভালো হোক। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।